প্রিয় দর্শক, আজকে কলকাতা 24 ক্যারেট, 22 ক্যারেট এবং 21 ক্যারেট প্রতি ভরি, 1 রতি, 1 গ্রাম ও 1 আনা স্বর্ণের সর্বশেষ নির্ধারিত দাম কত রয়েছে জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই দামগুলি সাধারণত কলকাতা জুয়েলার্স অফিসিয়ালভাবে নির্ধারিত হওয়া এবং সোনার দাম বিভিন্ন জুয়েলারি বা উৎসের উপর নির্ভর করে সামান্য ভিন্ন হতে পারে। এখানে দেওয়া দামগুলি জিএসটি, টিসিএস এবং অন্যান্য শুল্ক অন্তর্ভুক্ত ছাড়া। প্রথমে দেখব আজকে এক রতি স্বর্ণের দাম। 24 ক্যারেট এক রতি 1716 টাকা, 22 ক্যারেট এক রতি 1624 টাকা, 21 ক্যারেট এক রতি 1550 টাকা। আমরা যদি এক আনা দামের দিকে লক্ষ্য করি তাহলে 24 ক্যারেট এক আনা 10,357 টাকা, 22 ক্যারেট এক আনা 9747 টাকা, 21 ক্যারেট এক আনা 9303 টাকা এবং 1 ভরি দামের দিকে লক্ষ্য করলে 24 ক্যারেট 1 ভরি 1,65,725 টাকা, 22 ক্যারেট 1 ভরি 1,55,962 টাকা, 21 ক্যারেট 1 ভরি 1,48,862 টাকা। সোনার গহনা কেনার সময় মজুরি এবং অন্যান্য খরচ যোগ হতে পারে। এই দামগুলো সাধারণত জুয়েলারি এর প্রকাশিত মূল্য তালিকা, বাজারে এই দাম সামান্য ভিন্ন হতে পারে। সর্বশেষ দাম জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।